আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা বিজয় দিবস উপলক্ষে আমরা সবাই মিলে বাসায় বিজয় দিবস পালন করলাম। তো সেই জন্য ভাবলাম কিছু খাওয়া দাওয়া করা যাক। তো আমরা নিজেরাই রান্না বান্না করে নিজেরাই খেয়েছি। তো আমরা সব জাল মিলে আমরা রান্না বান্না করেছি। তো আমরা বিরিয়ানি রান্না করেছিলাম আমার যা সবাই মিলে। তো আমার ভাসুর আর আমার হাজব্যান্ড এবং আমার ছেলে খাচ্ছিল। আমরা সবাই একসাথে আমরা যা বসে খেয়েছি। তো অনেক আমরা আনন্দ করেছি আজকে, যেহেতু ছুটির দিন, বিজয় দিবসে ছুটি ছিল। তো আমরা সবাই মিলে ভাবলাম সবাই একসাথে রান্না বান্না করে খাওয়া যাক। তো অনেকেই ছিল না, তাদেরকে মিস করতেছিলাম, যেহেতু অনেকেই প্রবাসে থাকে, তো সবাইকে মিস করতেছিলাম। আর যারা আমরা রয়েছি তারা সবাই মিলে একটু আনন্দ করার উদ্দেশ্যে আর কি একসাথে খাওয়া দাওয়া। তো দেখতে থাকুন আমরা কিভাবে বিজয় দিবস পালন করলাম। তো বাচ্চারা অনেক আনন্দ পেয়েছে। তো আমরা বিরিয়ানি রান্না করতেছিলাম। তো সব কিছু মাখিয়ে আমরা চুলাতে দিয়েছি মাংস, তারপর গরম পানি দিলাম, চাল দিয়ে একসাথে সব কিছু দিয়ে আমরা দমে রেখে দিয়েছি। আমরা এটা গ্যাসের চুলাতেই রান্না করেছিলাম। তো সবাই মিলে এরকমভাবে পিকনিক খেলে কিন্তু ভালোই লাগে। আর সবাই মিলে আমরা কাজটা করেছি। আমি একটু নাড়াচাড়া করছিলাম, দেখতে থাকুন। আর আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Suborna's world এটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখতে থাকুন Suborna's world. ধন্যবাদ সবাইকে।